শিক্ষার্থী বন্ধুরা, আর্মি IBA সাভার ইনস্টিটিউটের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো তোমাদের যদি এখনও কোথাও চান্স না হয়ে থাকে তো সেক্ষেত্রে এটা কিন্তু তোমাদের একটা সুযোগ রয়েছে। তো এটা কিন্তু তোমাদের একটা সুযোগ হতে পারে। তো চলো আমরা দেখে নেই বিস্তারিত আবেদনের যোগ্যতা, আবেদন কবে থেকে, পরীক্ষার তারিখ, সব কিছু বিস্তারিত দেখে নেই আজকে। চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব না করেছো, এরকম ভর্তি বিষয়ে যে কোনো আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো এখানে কিন্তু রয়েছে তোমাদের, এটা কিন্তু বিইউপি অধিভুক্ত, অর্থাৎ বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালের অধিভুক্ত ইনস্টিটিউট সাভার সেনানিবাস। তো এখানে কিন্তু তোমাদের এই ইনস্টিটিউটে কিন্তু তোমাদের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো তোমরা যারা আবেদন করবে তারা কিন্তু আবেদন করে নিতে পারো। তো সেক্ষেত্রে দেখো আবেদন তোমাদের শুরু কিন্তু পহেলা জুন থেকে শুরু হয়েছে এবং তোমাদের কিন্তু আবেদনের শেষ তারিখ পনেরো জুন পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো যারা আবেদন করবে তারা পনেরো জুনের মধ্যে আবেদনটি করে করে নিবে। তো ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু তোমাদের লিখিত পরীক্ষার তারিখ তারা কিন্তু দিয়েছে উনিশ জুলাই দু হাজার পঁচিশ। তো ভর্তির জন্য যোগ্যতা, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমরা এটি দেখে নিব ভর্তির জন্য যোগ্যতা, অর্থাৎ আবেদনের যে যোগ্যতা সেটা আমরা দেখে নিব। তো যে কোনো বিভাগ থেকে এসএসসি এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু শিক্ষার্থীকে প্রার্থীকে অবশ্যই দু হাজার তেইশ বা চব্বিশ সালে এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, চব্বিশ অথবা তেইশ। তো তোমাদের কিন্তু সেকেন্ড টাইম রয়েছে এখানে তেইশ বা চব্বিশ সালে এইচএসসি তোমাদের সমমানের পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে হবে। এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকা কিন্তু আবশ্যক, অর্থাৎ তোমাদের থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। সেক্ষেত্রে দেখো তোমাদের তারপরে যদি আমরা আসি আবেদনের প্রাথমিক ধাপসমূহ, তোমাদের এই দেখতে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু এখানে আবেদনের লিঙ্কটি তারা কিন্তু দিয়েছে join army I B A dot com, এখানে প্রবেশ করতে হবে এবং এখানে প্রবেশ করে তোমাদের কিন্তু সরাসরি গিয়ে আবেদন করতে পারবে। তো আমি কিন্তু আবেদন কিভাবে করতে হবে সেটি দেখে দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দিবে। তো পরবর্তী আবেদনের ভিডিও তোমাদের কীভাবে করতে হয় সেটি দেখে দেখে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিবে। তো দেখো তারপরে যে তোমাদের গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো তোমাদের অর্থ প্রদান, অর্থাৎ আবেদন ফি কিন্তু তোমাদের এক হাজার টাকা লাগবে। সেটি বাংলাদেশ ডাক বিভাগের ডিজিটাল ফিনান্সিয়াল সার্ভিস নগদ অথবা বিকাশের মাধ্যমে ওয়েবসাইটে দেওয়া মার্চেন্ট পেমেন্ট করতে হবে। তোমাদের যে ওয়েবসাইট যে নম্বরটি রয়েছে এই ওয়েবসাইটের মাধ্যমে যে নম্বরে তোমাদের পাঠাতে পাঠাতে বলবে সেটা কিন্তু তোমাদের পাঠিয়ে ট্রানজ্যাকশন আইডি কিন্তু লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছো। পাঁচ নম্বরে দেখো লেখা রয়েছে ভর্তি পরীক্ষার বিষয়সমূহ। তোমাদের ভর্তি পরীক্ষা কী কী বিষয় হবে? বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের বিষয় কিন্তু তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পেরেছো। তো ছয় নম্বরে দেখো লেখা রয়েছে নির্বাচন পদ্ধতি। তো আবেদনকারী লিখিত এবং মৌখিক পরীক্ষায় মাধ্যমে চূড়ান্তভাবে কিন্তু ভর্তির জন্য নির্বাচিত হবে। অর্থাৎ তোমাদের প্রথমে লিখিত পরীক্ষা হবে, তারপর মৌখিক পরীক্ষা হলে তোমাদের চূড়ান্তভাবে কিন্তু এখানে নির্বাচিত করা হবে। তো লিখিত পরীক্ষা তোমাদের কিন্তু লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার জন্য আবেদনকারীদের অবশ্যই লিখিত প্রতিটি বিষয়ে কিন্তু ন্যূনতম নম্বর অর্জন করতে হবে। মৌখিক পরীক্ষা দেখো লেখা রয়েছে তোমাদের আবেদনকারীদের লিখিত পরীক্ষা ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য বাছাই করা হবে। ভর্তি পরীক্ষা এবং এইচ এসএসসি এইচএসসি সমান পরীক্ষা ফলাফলের সমন্বয় চূড়ান্ত মেধা তালিকা তৈরি করা হবে। আশা করি এটা ছিল তোমাদের আপডেট। তো তোমরা যারা আবেদন করবে, আবেদন শুরু হয়েছে কিন্তু পয়লা জুন থেকে।
আর আবেদনের শেষ কিন্তু পনেরোই জুন, এর মধ্যে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। তো ভর্তি পরীক্ষা তোমাদের কিন্তু উনিশ জুলাই এবং থ্রি পয়েন্ট ফাইভ জিরো হলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের দু হাজার তেইশ এবং চব্বিশ সালের এইচএসসি শিক্ষার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছো। এই ছিল আজকের বিষয়। আর এরকম যে কোনো আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।